শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার আশ্রম। নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কাঠিয়া বাবার জন্মস্থান ও সদ্য নির্মিত আশ্রম আড়িয়াদহের মালাপাড়াতে, যা দক্ষিণেশ্বর কালী মন্দির ও আদ্যাপীঠের মধ্যে অবস্থান করছে। সাধারণ জনগণ এর সৌন্দর্যতার জন্যে এটিকে কলকাতার বৃন্দাবন বলেও আখ্যায়িত করেন। বর্তমানে এটি সন্ধে সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। এই হচ্ছে মন্দিরের ভিতরের প্রবেশ দুয়ারের কারুকার্য, যার বাঁ দিকে তাকালে দেখতে পাবেন নিচে রয়েছে শিবলিঙ্গ আর পাশেই নন্দী মহারাজ, আর তার অপর পার্শ্বে গেলে দেখতে পাবেন রাজা দক্ষ। হয়তো এই মূর্তিটি আপনারা কেউই চেনেন না, অনেকে বিষ্ণু অবতার বলে আখ্যায়িত করে থাকেন, কিন্তু এটি রাজা দক্ষের মূর্তি। ওপরে তাকালে দেখতে পাবেন স্বয়ং নারায়ণ, যার এক পাশে রয়েছে জগন্নাথ আর আরেক পাশে রয়েছে রাজা দক্ষ, আর নারায়ণের নিচে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ, আর তার নিচে বসে রয়েছে স্বয়ং অর্জুন। এই প্রবেশ দুয়ার থেকে বাঁ দিকে তাকালে দেখতে পাবেন স্বয়ং শ্রীকৃষ্ণ এবং রাধা তার অষ্টসখী নিয়ে রাসলীলা করছেন। এই হচ্ছে আমাদের মন্দির, আর মন্দিরের সামনে বা পাশেই রয়েছে গোবর্ধন পাহাড় ওঠানোর খুব সুন্দর একটি দৃশ্য, আর তার নিচেই রয়েছে কাঠিয়া বাবা। কাঠিয়া বাবা চড়ে আছেন রথে, আর তারই কোনো এক শিষ্য সেই রথকে টেনে নিয়ে যাচ্ছেন বা রথের সারথি হিসাবে কাজ করছেন। অসাধারণ সুন্দর, অসাধারণ কারুকার্য এই মন্দিরের, দেখলে সত্যি অবাক হবেন। সত্যি কলকাতার বৃন্দাবন বলে আখ্যায়িত করা এটিকে যথাযোগ্য প্রমাণ করে থাকে। এবার কাঠিয়া বাবার রথকে বাঁ হাতে ফেলে রেখে একটু সামনে এগিয়ে গেলেই দেখবেন সমুদ্র মন্থনের দৃশ্যটিকে দৃশ্যায়মান করা হয়েছে, যেখানে একদিকে রয়েছে দেবতা, অন্যদিকে রয়েছেন অসুরগণ। আর এই সমুদ্র মন্থনের ফলে নির্গত বিষ, যা হলাহল নামে পরিচিত, যা পান করছেন স্বয়ং ভগবান দেবাদিদেব মহাদেব শিব। সামনে থেকে গেল কাঠিয়া বাবার রথ, আর গেটে ঢুকেই ডান দিকে দেখতে পাবেন কাঠিয়া বাবার বংশ পরম্পরায় যে শিষ্যরা রয়েছে তাদের মূর্তি, তাও আবার ছোট আকারে। আমাদের হিন্দু ধর্মের চারটি সম্প্রদায় রয়েছে, রামানুজ, গৌড়ীয়, নির্বাক ও রাধা বল্লভ, যার মধ্যে নির্বাক সম্প্রদায়ের ছাপ্পান্ন নম্বর আচার্য হলেন স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা।
মধ্যে শ্রীকৃষ্ণ রাধা, আর তার চারিদিকে রয়েছে শ্রীকৃষ্ণের অষ্টসখী ও কৃষ্ণের ভক্তগণ, আর শ্রীকৃষ্ণ তাদেরই সঙ্গে করছেন রাসলীলা। এই দৃশ্যটি এই জায়গাটিতে ফুটিয়ে তোলা হয়েছে, যা গেটে ঢুকেই বাঁ হাতে লক্ষ্য করবেন। যদিও এটি ঘূর্ণায়মান, কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন এটা ঘুরছিল না, তাই আপনাদের সেই দৃশ্য দেখাতে পারিনি। এবার শ্রীকৃষ্ণের রাসলীলা স্থলটিকে ডান হাতে ফেলে রেখে মন্দিরের বাঁ পাশ ধরে একটু এগিয়ে গেলেই বাঁ হাতে ওপরে দেখবেন বহু ভক্ত নিবাস, যেখানে অনলাইনের বুকিং এর সিস্টেম রয়েছে। আর ডান হাতে দেখতে পাবেন শ্রীকৃষ্ণের জীবনের ছোট থেকে বড় পর্যন্ত বিভিন্ন লীলাগুলি একে একে দৃশ্যয়মান করা হয়েছে মূর্তির আকারে। সেখানে কোনোটাতে শ্রীকৃষ্ণের মাখন চুরি, কোনোটাতে মায়ের আদর খাওয়া, কোনোটাতে ফল কেনা, কোনোটাতে বা দ্রৌপদীর বস্ত্রহরণের সময় শ্রীকৃষ্ণের বস্ত্রদান, বকাসুর দমন কিংবা অন্যান্য অসুর দমনের ঘটনাও খুব সুন্দরভাবে চিত্রায়িত করা আছে, যা বৃন্দাবনের সঙ্গে এই মন্দিরকে তুলনা দেয়।
Ain't it funny to have somebody thinking about you that you don't know nothing about? What do you mean? You know what I mean. I still love you.
গেট থেকে এই সমস্ত ছবিগুলো দেখে আমরা এখন যাব এই মন্দিরের বাঁ দিকে, যা গঙ্গার ধারেই অবস্থান করছে। এখানেও বেশ কয়েকটি ঘটনাবলীকে ছবি বা মূর্তির আকারে দৃশ্যায়িত করা রয়েছে। এই হচ্ছে ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার আশ্রমের মূল মন্দির। এই মন্দিরের পিছনের সাইডে গঙ্গার ধারে গেলে আপনি এরকম বহু কাঁচের ছোট ছোট ঘর দেখতে পাবেন, যেগুলিতে পৌরাণিক বিভিন্ন কথা মূর্তির আকারে দৃশ্যয়মান করা আছে। এই যে সামনের মূর্তিগুলো দেখছেন, এইগুলিতে ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারগুলির ছবি এক এক করে দেওয়া আছে এবং তাদের নামও ওপরে লেখা আছে। উত্তরপাড়ার ঘাট থেকে বোটে করে আসার সময় আপনি যেসব মূর্তিগুলি দেখতে পাবেন তার প্রথমটি হচ্ছেন রামদাস বাবাজি, দ্বিতীয়টি হচ্ছেন সন্তদাস বাবাজি ও তৃতীয়টি হচ্ছেন ধনঞ্জয় বাবাজি। তারপরেই রয়েছে হনুমানের মূর্তি, তারপরে গণেশ এবং তারপরে বৈষ্ণোদেবীর মূর্তি। এখন আমরা চলে যাব সামনে মন্দিরের দিকে। দেখব মন্দিরের ভিতরটা কীরকম দেখতে। এই সামনে যে হাতির ওপরে চড়ে আছেন বা যিনি হাতির ওপরে চড়ে আছেন উনি হচ্ছেন কাঠিয়া বাবা। শোনা যায় কাঠিয়া বাবা নাকি একদিন জঙ্গলের ভিতর দিয়ে হাতি চড়ে তার শ্বশুর বাড়ি যাওয়ার সময়তে তাকে এক বটগাছ বাধা দেয়, কিন্তু যখনই কাঠিয়া বাবা সামনে আসেন বটগাছ নিজে নিজেই উঠে যায়। এখন আমরা চলে যাব মন্দিরের ভিতরে, কিন্তু তার আগে মন্দিরের যে সামনের অংশটি রয়েছে সেখানেও বহু ছবি একে একে দৃশ্যয়মান করা হয়েছে, সেগুলি আমরা দেখব। তারপরে মন্দিরের ভিতরে যে সমস্ত প্রোগ্রাম সেইগুলো দেখব। তারপরে আমরা সোজা চলে যাব আমাদের গন্তব্যস্থল, মানে আমার গন্তব্যস্থল বাড়ির উদ্দেশ্যে।
এখন মন্দিরের ভিতরে আরতি চলছে। যদিও এই আরতি আমি দেখতে পাইনি, কিন্তু এই আরতির ছোট্ট একটা ক্লিপ আপনাদের জন্য।
कर ले भजन।
ओ पापी मन,
ओ पापी मन,
कर ले भजन,
कर ले भजन।
मौका मिला है तो कर ले जतन,
मौका मिला है तो कर ले जतन।
बाद में प्यारे फिर नहीं मिलेगा,
अब जो मिला है फिर नहीं मिलेगा।
कभी नहीं कभी नहीं कभी नहीं रे,
कभी नहीं कभी नहीं कभी नहीं रे।
जिंदगी एक किराए का घर है,
जिंदगी एक किराए का घर है,
जिंदगी एक किराए का घर है।
जिनके खटपट मिटे
चटपट दर्शन हो
और चटपट दर्शन होए।
मन के खटपट मिटे,
मन के खटपट मिटे
चटपट दर्शन
और चटपट दर्शन होए।
जो मांगा दिया है तुमने,
जो।